গুড মর্নিং বন্ধুরা, আজকে লুচির সাথে তোমাদের স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আজকে সকালবেলায় জলখাবারে আমি লুচি বানিয়েছিলাম। আর এদিকে দেখো আমি কিছুটা সয়াবিন ভিজিয়ে রেখেছি দুপুরবেলার জন্য। তো দুপুরবেলা আজকে সয়াবিনের তরকারি করব, তো তার জন্যই ওটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর আজ সকালবেলার জন্য লুচি আর করেছিলাম আলুর তরকারি। তো আলু টমেটো তরকারি করেছিলাম, যেটা লুচির সাথে কিন্তু ভালোই লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি এখানে দেখো লুচিগুলো আগে সব বেলে নিয়েছি, তাহলে কিন্তু ভাজতে সুবিধে হয়। তেলটাও বসিয়ে দিয়েছিলাম ভাজতে, মানে বেলতে বেলতে তো গরম হয়ে গেছে। তো লুচিগুলো আমি একে একে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপর সকালের টিফিনটা খাই, তারপরে তোমাদের সাথে দেখা হবে। হ্যাঁ, কারণ আমি আজকে উঠেছিলামও একটু লেটে, কারণটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো এখানে টিফিন আমি তৈরি করে নিয়েছি। তো এটা দেখো আজকের টিফিন, আলুর তরকারি, লুচি আর একটা মিষ্টি। তো এটাই হচ্ছে আজকের টিফিন আমাদের সকালে। সকালের কাজ মানে খাওয়া দাওয়া করে তারপরে রান্না বান্না আছে, রান্না বান্না করে তারপরে আজকে বিকেলে আছে একটু বাজার যেতে হবে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব আর সবটাই তোমরা দেখতে পাবে যদি পুরো ভিডিওটা বিনা স্কিপ করে পুরো ভিডিওটা দেখো। তো চলো টিফিনটা খেয়ে নেওয়া যাক। আর এখানে আমি নিয়ে নিয়েছি আমার জন্য আর মেয়ের জন্য। মেয়ে লাড্ডুটা পছন্দ করে, তাই ওর জন্য লাড্ডুটা নিয়ে নিয়েছি। আর একটু ঝোল বেশি করেই করেছি, কারণ ও আলুর তরকারি অতটা পছন্দ করে না, ঝোল দিয়েই খায়। তাই জন্য আমি কিন্তু ঝোল ঝোল করে আলুর তরকারিটা করেছি।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকে সাড়ে নটা থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালের টিফিনটা এখন বানালাম সবে, কারণ আজকে একটু উঠতে লেট হয়ে গেছে। তো কারণ শরীরটা খুবই খারাপ, কদিন ধরেই তোমাদের সাথে বলছি যে শরীর খারাপ শরীর খারাপ, তো সেই জন্য একটু লেট করে উঠেছি। আর মেয়েকে যেহেতু স্কুলে পাঠাবো না, তো কোনো তাড়াহুড়ো নেই তার জন্য, না হলে তো এই সময় ও স্নান খাওয়াতে হতো। তো আজকে যেহেতু বাড়ি আছে, তো সকাল সকাল ভাত আর করলাম না, তো এটাই আজকে বানালাম। তো সারাদিন সারাদিনের যে আমার কাজকর্ম সেটা এরপরে শুরু হবে। তো তোমরা সাথে থেকো, দেখতে থেকো। আমার ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও। তো চলো এখন আমরা টিফিন করে নিই, তারপরে বাদ বাকি কাজকর্মগুলো করবো।
তো এখানে ঘরটা মুছতে হবে, তার আগে কিন্তু আমি ঘরটা একটু ভালো করে ঝাড়ু লাগিয়ে নেব। তো তারপরে তোমরা দেখতেই
তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন হট করে বাবা বাজারে গেছিলো, ওখান থেকে গেল আর কি হাসপাতালে। তো হাসপাতালে গিয়ে ওখান থেকে বুস্টার ডোজটা আমাদের কিন্তু এখনও নেওয়া হয়নি, তো বাবা পেয়ে গেছে, তো নিয়ে নিয়েছে বাবা। তো আমাকেও কল করলো, আমার এখনও সমস্ত কাজ হয়নি। তোমরা দেখলে যে আমি ঝাড়ু লাগাচ্ছিলাম, ঝাড়ু লাগাতে লাগাতে এখন আমি দেখো ড্রেস হয়ে গেছে, এখন যাচ্ছি বুস্টার ডোজ নিতে। তোমার কিন্তু ভয় লাগে ইঞ্জেকশন নিতে, তবুও নিতে তো হবেই তাই না? সেকেন্ড ডোজ কমপ্লিট তো হয়ে গেছে, তাও হতে গেল। তো এটা হচ্ছে বুস্টার। তো চলো বাবা নিতে আসছে, তো যাই, তো কিছু কিছু তোমাদের সাথেও দেখাবো, ঠিক আছে?
তো গিয়ে কিন্তু সাথে সাথে কুপনটা পাওয়া গেছিলো, কিন্তু তাও দেখো ভালোই কিন্তু একটা লাইন আছে, ছেলেদের মেয়েদের ভালোই একটা লাইন আছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম একটু এখানে গিয়েও, কারণ পেছনের জন্য বলছিল যে ইঞ্জেকশান নিতে কিন্তু ভালোই ভয় করে, তো সেই কথাই আলোচনা করছিলাম। আর ওখানে দেখছিলাম যে মানে ডোজটা দিতে কিন্তু খুব বেশি টাইম লাগছে না, যারা যারা নিয়েছো তারা কিন্তু অবশ্যই জানো যে বসলেই মানে ডোজটা দেওয়া হয়ে যাচ্ছে সাথে সাথে। তো এখানে কিন্তু ভিডিও করাটা বারণ ছিল, তবুও আমি তোমাদের জন্য একটু একটু করেছি, কারণ একজনা দেখে বলেছিল যে এখানে ভিডিও করা অ্যালাউ না, তবুও তোমাদের দাদা একটু একটু করে শ্যুট করে নিয়েছে, যেগুলো যেটুকুনি মানে তোলা গেছে সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। এবার লাইনে দাঁড়ানোর পরে কিছুক্ষণ পরে আমার এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, তো এটা একটু স্লো মোশনে দিয়ে দিয়েছি, কারণ বেশি টাইম যেহেতু লাগেনি বুস্টারটা নিতে, বসতে বসতে কিন্তু সাথে সাথেই কিন্তু ডোজটা নেওয়া কমপ্লিট। তো মিছে মিছেই ভয় পাচ্ছিলাম, তো মেয়ে তো খুব রাগাচ্ছিল, সেটা তোমরা পরেই দেখতে পাবে যে মা তুমি শুধু শুধুই ভয় পাচ্ছিলে। তো ভয় পাওয়াটা একটু স্বাভাবিক, কারণ অনেক দিন হয়ে গেছে ইঞ্জেকশান নেওয়া, আবার এতদিন পরে আবার বুস্টারটা নিতে গিয়ে কিন্তু একটু ভয়ই করে ইঞ্জেকশানের নামে।
চল আমরা এইদিকে ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায়, ফাঁকা জায়গায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কুপন নিয়ে তো আমরা আসার সাথে সাথেই কিন্তু কুপনটা নেওয়া ছিল। তো আমাদের ভ্যাকসিনটা,
মা ফালতু ভয় পাচ্ছিল বন্ধুরা,
হ্যাঁ, তো লাইন কিন্তু এখনো আছে ভেতরে, লাইন দিয়ে এতক্ষণ আমরা নিলাম। এখানে একটু বসি রোদ্দুরে, এই রোদ্দুরে বসি কেন, ছাওয়ায় বস। হুম, ভিতর দিন। তো আমার কিন্তু প্রচণ্ডই ভয় লাগছিল, তো এখানে ক্যামেরা করা বারণ, তবুও একটু একটু যা দেখাতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ডোজটা নেওয়া দরকার ছিল, কারণ হচ্ছে কি যে আমাদের ফার্স্ট ডোজ সেকেন্ড ডোজ নেওয়া তো হয়ে গেছিলো, তো বুস্টারটা নেওয়া হচ্ছিল না, কারণ অনেকেই হয়তো জানো ওকে মেসেজ হয়তো আসছে না, তো আমাদের ফোনেও সেরকম মেসেজ আসেনি। তো খোঁজ খবর নিয়ে জানা গেল যে হ্যাঁ আজকে এখানে দিচ্ছে, তো তো আমরা এই জন্য এখান থেকে আজকে নিয়ে গেলাম। প্রথমে তো তোমাদের দাদা নিতে এসেছিলো, তোর হয়ে যাওয়ার পরে তো কুপনটা কেটে তারপরে আমরা নিয়ে নিয়েছি। তো দেখলে যে আমি রান্না করতে করতে রান্না তো হয়ে গেছিলো, কিন্তু ঘর ঝাড়ু লাগাচ্ছিলাম, লাগাতে লাগাতে কিন্তু আমি চলে এসেছি, ঠিক আছে। তো এখন যাব বাড়ি, সবারটা কমপ্লিট হয়ে গেছে, তোমার দাদারও হয়ে গেছে কমপ্লিট আগে। তো আরও কিছুদিন আগেই হয়তো হয়ে যেত যদি আমরা মেসেজটা পেতাম।
মেসেজ কারোরই আসছে না, মেসেজ কারোরই আসছে না, ওইভাবেই নিতে হচ্ছে।
হ্যাঁ, মেসেজ তো কারোরই আসছে না।
তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো ডোজ বুস্টার ডোজটা নেওয়ার পরে আমরা এই সিঁড়িতে বসে একটু রেস্ট করে তারপরে এসেছিলাম। আর মেয়ে এখানে একটুখানি খেলা করে নিচ্ছে। তো এক্ষুনি আমাদের বাড়িও যেতে হবে।
চলো একটু ওই দিকটা একটু ঘুরে আসি। আর
চলো, কিতনা বড় পেড়, ये पूरे पापा की तरह है, पापा মামা ওই গাছটা তো বাবার মতো।
তুমি তুলছো? কি সুন্দর দেখ এই জায়গাটা। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ।
তো এখানে আমরা আবার একটুখানি ফটো মটো তুলে নিচ্ছিলাম, যে জায়গাটা যেহেতু ভালো লাগছিল এসে, আর বাইরে এতটাই রোদ, তো ভাবছিলাম কিছুটা টাইম জিরিয়ে তারপরে কিন্তু বাড়ি যা বাড়ি যাই। তো এখানে আর কিছু এখন আপাতত দেখানোর মতো নেই। তো চলো বাড়ির দিকে রওনা হওয়া যাক।
তো বন্ধুরা আমরা ডো মানে কি নিয়ে বুস্টার নিয়ে বাড়ি এসে গেছি। তো বাইরে এত পরিমাণে রোদ যে আর কিছু ভালো লাগছিল না শ্যুট করতে। তো ওখানে দেখানোর মতো তো আর কিছু ছিল না, যেটুকুনি দেখানোর ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখনও বাড়ি এসে কিছু কিছু কাজ বাকি রয়েছে, তারপরে স্নান পুজো খাওয়া দাওয়া সবই বাকি আছে। তো দেখা হবে আবার তোমাদের সাথে বিকেলবেলায়। বিকেলের টাইমে আবার একটু বাজার যেতে হবে, তো তখন তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? ততক্ষণের জন্য
তো বন্ধুরা এখন হচ্ছে বিকালের সময়, আর আমরা যাচ্ছি একটু ঘুমি ঘুমি করতে, মানে ঘুরতে। আর এই যে মা, তুমি।
তো বন্ধুরা তোমাদের সাথে বলেছিলাম যে বিকেলে আবার দেখা হবে, তো এখন বিকেলে যাচ্ছি একটু বাজারে, এই ছোটোদের জন্য একটু কেনাকাটা করতে। তো সামনে পুজোতে একটু ছোটোখাটো কেনাকাটা তো থাকেই, তাই না? নে মাস্কটা নে। তো চলো আবার নিচে গিয়ে নিচে গিয়ে না আবার বাজারে গিয়ে দেখা হবে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর ওদিক থেকে কিন্তু ওর পিসির আসার কথা, ছোটো পিসির। তো প্রথমে আমরা এই দোকানটায় ঢুকেছিলাম, তো খানিকক্ষণ দেখা দেখছিলাম আমি, ওর জন্য কিছু টপ নেওয়ার ছিল, তো আমি সেগুলোই দেখছিলাম, কিন্তু তেমন কিছু ভালো কালেকশান আমার চোখে পড়লো না। তো তোমরা পরে দেখতেই পাবে যে এই দোকান থেকে আমরা কিছু নিইনি, কারণ তেমন ততটা ভালো লাগছিলো না। এগুলো মনে হচ্ছিলো যে মানে আগের বছর তার আগের বছর এগুলো ছিল, নতুন কোনো কালেকশান তেমন কিছু আমার চোখে পড়েনি। হয়তো ভালো ছিল কিন্তু আমার ভালো লাগেনি।
যার জন্য আমি নিইনি, কারণ সবই ছিল ফুল হাতা, একদম গলা পর্যন্ত ওঠা, সেগুলো পরতে চায় না, ওর একটুখানি অসুবিধা হয় পরলে, তো তাই জন্য আমি আর নিলাম না। তো ড্রেস ড্রেসগুলো এমনি সুন্দর ছিল, কিন্তু ওর জন্য ও পরবে না ওরকম, ঠিক আছে, তার জন্য দেখো ও কিন্তু দেখতে এসেছিলো, কিন্তু ওর অতটা ভালো লাগেনি। তো এখান থেকে আমার ননদের মেয়ের জন্য দেখবো, ওর ছোটো পিসি আসছে যার জন্য, তো ওরাও টাইম হয়ে গেছে আসা। তো দেখো এখানে এসে গেছে, ও পিসির কাছে চলে গেছে। আর এই যে আমার আমাদের অঙ্কিতা, তো ওরা এসে গেছে, তো ওদের জন্য দেখছি, ওদেরও খুব একটা পছন্দ হয়নি এই দোকানে। তো এরপরে আমরা কিন্তু অন্য জায়গায় দেখতে যাব, কারণ পছন্দ না হলে তো আর নিয়ে তো লাভ নেই, তাই না? যে পরবে তার পছন্দ না হলে পরে কিন্তু সেই জিনিসটা পরাই থাকে, আর সেটাও কিন্তু পরা হয় না। তো দেখো বাজারটা ছোট্ট খাট্টর মধ্যে হলেও কিন্তু এখানে অনেক দোকান আছে, ঠিক আছে। তো এখানে আমরা আর একটা দোকানে চলে এসেছি, তো ওর জন্য জামা নিতে। তো আমরা এখানে দেখছি, এখানে কিছু কিছু জিনিস পছন্দ হয়েছে, সেগুলো আমরা নিয়েছি। তো এরপরেও আবার চলে যাব আর একটা দোকানে, যেখানে মনির জন্য ড্রেস কিনবো আর কি। তো সব অনেকগুলো দোকান খুঁজে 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 তারপরে ড্রেস পছন্দ হয়েছে। তো তার ভিডিও আমি কিন্তু তোমাদের পরে দেব, মানে এর নেক্সট ভিডিওতে তোমাদের দেবো যে আমি কি কি কেনাকাটা করেছি, ঠিক আছে। কারণ একটা ভিডিওর মধ্যে সব কিছু দিতে গেলে তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো তাই জন্য কিন্তু আমি একটা ভিডিওর মধ্যে দেবো না, তবে অবশ্যই দেবো যে আমি কী কিনে কেনাকাটা করেছি। তো এখানে ঘুরে ঘুরে আমরা জিনিস দেখছি, আরও লোকজন ছিল, তাদের আগে দেখাচ্ছে, কারণ তারা মানে আগে এসে বসে আছে, তাদের দেখাচ্ছে। এরপরে আমরা দেখব। তো আমরা হাত দিয়ে দেখছি জামা কাপড়গুলো আর কি। তো অনেক রকমই ড্রেস দেখিয়েছিল, তার মধ্যে যেটা আমাদের একটা খুব ভালো লেগেছে, তো সেটা আমি ওর জন্য একটা ফ্রক নিয়েছি, তো তোমরা দেখতে পাবে পরে নেক্সট ভিডিওতে। তো আমার এরকম ছোটো ছোটো ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দিও, কারণ এর থেকে বেশি বড় আমি আর ভিডিও বানাইনি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিও, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব হবে না। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব কেনাকাটা করো পুজোর জন্য। পুজোর সময় ভালো ভালো ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য। তো ততক্ষণ সেই ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের মতো গুড নাইট, বাই বাই।